সালাম আলাইকুম। আপনাদের যাদের ফ্রিজ চলে কিন্তু ভালোভাবে ঠান্ডা করে না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহিত দেখবেন। দেখেন, আপনার ফ্রিজ যদি ভালোভাবে ঠান্ডা না করে, তাহলে আপনি সর্বপ্রথম এই যে ফ্রিজের পিছনের সাইডে যে কন্ডেন্সার আছে, এই যে এটা কিছু কিছু ফ্রিজের আছে, এই যে এই পিছনের সাইডে এখানে লাগানো থাকে, ওপেন লাগানো থাকে, অথবা কিছু কিছু ফ্রিজের বডির পাশের মধ্যে কন্ডেন্সারটা লাগানো থাকে। তো যদি আপনার ফ্রিজের মধ্যে এরকম কম্প্রেসারের সাথে কন্ডেন্সার লাগানো থাকে, তাহলে আপনি কন্ডেন্সারটার এই যে দেখেন এখানে এই যে ফ্যানের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে কন্ডেন্সারের মধ্যে অনেকগুলো ময়লা জমে আছে। ময়লাগুলো জমার কারণে আপনার ফ্রিজের কম্প্রেসার যখন চলে তখন কম্প্রেসারের গরমগুলা পর্যাপ্ত পরিমাণ বাইর হইতে পারে না বিধায় কম্প্রেসারটা গরমে বন্ধ হয়ে যায়, যার কারণে আপনার ফ্রিজ ভালোভাবে ঠান্ডা করে না। দ্বিতীয়ত যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে এই যে কন্ডেন্সার ফ্যান মোটর, এই যে এটা, এই ফ্যান মোটরটা যদি না চলে তাহলেও সেম আপনার কম্প্রেসারের গরমগুলা বাইর হইতে পারবে না, আপনার কম্প্রেসার ওভারহিট হয়ে বন্ধ হয়ে যাবে। তৃতীয়ত যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে ফ্রিজের টাইমার যদি খারাপ হয় তাহলেও আপনার ফ্রিজ ভালোভাবে ঠান্ডা করবে না। এই টাইমারটা এখানে লাগানো আছে, এই যে দেখেন, এটা ঘুরাইলে ঘুরবে, এটা এরকম হয় আর কি। কিছু কিছু ফ্রিজের ভিতরের অংশে থাকে, কিছু কিছু ফ্রিজের বাইরের অংশে থাকে টাইমার লাগানো। তো আপনার ফ্রিজের টাইমারটা কোথায় লাগানো আছে সেখানে আপনি দেখবেন টাইমারটা ভালোভাবে কাজ করে কিনা। যদি টাইমারটা ভালোভাবে না কাজ করে তাহলেও আপনার ফ্রিজ ভালোভাবে ঠান্ডা করবে না। চতুর্থতে আপনারা যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে ফ্রিজের ভিতরে এটা কভারটা খুলবেন। এই যে দেখেন, এটা খোলার পরে এই যে চতুর্থতে এটা খোলার পরে দেখবেন যে আপনার ফ্রিজের ইভাপোরেটরের ফ্যান মোটরটা চলতেছে কিনা। ইভাপোরেটরের ফ্যান মোটরটা যদি না চলে তাহলে এখানে বরফ জমে যাবে, যার ফলে আপনার ফ্রিজের মধ্যে বরফ তো হবে কিন্তু ঠান্ডা হবে না। এটা যখন বরফটা জমে যাবে তখন এই বরফ পিছনে থেকে যাবে, সামনের দিকে আর আসবে না ঠান্ডাগুলা। তো সেজন্য আপনারা চতুর্থতে দেখবেন আপনার ইভাপোরেটরের ফ্যান মোটরটা চলতেছে কিনা।
5 নম্বরে যে জিনিসটা আপনারা চেক করবেন সেটা হচ্ছে যে আপনাদের ফ্রিজের ভিতরে ইভ্যাপোরেটরের সাথে যে কুলিং প্রোটেক্টরটা আছে সেটা ভালো আছে কিনা চেক করে দেখবেন। এই কুলিং প্রোটেক্টরটা এরকম হয়, এটা 2 তারেরও হয় 3 তারেরও হয়। তো এটা যদি ভালো না থাকে তাহলে আপনার ফ্রিজ ভালোভাবে ঠান্ডা করবে না। আর 6 নম্বরে যেটা চেক করবেন সেটা হচ্ছে যে আপনার ফ্রিজের এই ইভ্যাপোরেটরের সাথে এখানে একটা ফিউজ আছে, কুলিং প্রোটেক্টরের সাথে একটা ফিউজ আছে, ফিউজটা এরকম হয়। এই ফিউজটা যদিও খারাপ হয়ে যায় তখনও আপনার ফ্রিজ ভালোভাবে ঠান্ডা করবে না। 7 নম্বরে যে জিনিসটা চেক করবেন সেটা হচ্ছে যে এই ইভ্যাপোরেটরের সাথে একটা হিটার লাগানো আছে। এই হিটারটা যদি খারাপ হয়ে যায়, এই যে দেখেন এই হিটারটা যদি খারাপ হয়ে যায় তখন আপনার ফ্রিজ ভালোভাবে কাজ করবে না। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আপনি যে 3-4টার কারণে বললেন সবগুলোর কারণে ঠান্ডা ভালোভাবে হবে না বললেন, কিন্তু কেন সেটা বলেন নাই। দেখেন আপনার কুলিং প্রোটেক্টরটা যদি খারাপ হয়ে যায় তাহলে এই কুলিং প্রোটেক্টরটা হিটারের মধ্যে কানেকশান দিবে না, আর হিটারের মধ্যে যদি কানেকশান না দেয় তাহলে ইভ্যাপোরেটরের মধ্যে বরফ জমে যাবে। তখন সেম বরফ যদি জমে যায়, কন্টিনিউ যদি ফ্রিজটা যদি চলতে থাকে তাহলে আপনার কম্প্রেসার ওভারহিট হইতে পারে, কম্প্রেসার খুব তাড়াতাড়ি খারাপ হইতে পারে, বিদ্যুতের বিল বেশি আসতে পারে। এগুলো একটার সাথে একটা জড়িত। তো সেজন্য এই 3-4টার মধ্যে যে কোনো একটা জিনিস যদি খারাপ হয় আপনার ফ্রিজ চলবে ঠিক আছে, কিন্তু ভালোভাবে ঠান্ডা হবে না। লাস্টে যে জিনিসটা সেটা হচ্ছে যে 7 নাম্বার, এইখানে 7 নাম্বার দেখেন নিচে এই যে আপনার যে ফ্রিজের থার্মোস্ট্যাটটা যেটা আছে, এই যে থার্মোস্ট্যাটার যেটা আছে, এটা যেটা অটো সুইচ বলে অনেকে, এইটা যদি খারাপ হয়ে যায় সেম আপনার ফ্রিজ চলবে কিন্তু ভালোভাবে ঠান্ডা করবে না। কারণ হচ্ছে যে এটার কাজ হচ্ছে আপনি যত এটাকে সিলেক্ট করবেন 5-এ 4-এ 6-এ যেখানেই করেন সেই বরাবর যদি ফ্রিজের ভিতরে টেম্পারেচার আসে তখন ফ্রিজের কম্প্রেসারটা বন্ধ হবে। আর যদি সেই পর্যন্ত টেম্পারেচার হওয়ার আগেই আপনার কম্প্রেসার যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝবেন আপনার অটোমেটিকটা খারাপ হয়ে গেছে, থার্মোস্ট্যাটার খারাপ হয়ে গেছে, যার কারণে আপনার ফ্রিজটা ভালোভাবে ঠান্ডা দিচ্ছে না। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে নেবেন।